চলো গো, তাড়াতাড়ি চলো চলো, ব্যাংকে দেরি হয়ে যাবে। ঘুরে আসি, চলো চলো।
হলো কি, আবার ঘরের দিকে যাচ্ছ?
আমি বাজার থেকে আসছি বুঝলে, তুমি কি কাজ করছো হাতের কাজটা সেরে নাও। গ্যাসটা বন্ধ করলাম তো। হ্যাঁ, বন্ধ তো করেছি।
কি ব্যাপার বলো তো, কিছুদিন ধরে লক্ষ্য করছি বাড়ির বাইরে যাচ্ছ বাজার করতে বা অন্য কাজে, আবার ঘুরে ঘুরে আসছো, যাচ্ছ আবার আসছো, কি ব্যাপার?
এই তো গো, কি যে হয় আমার বুঝি না। অনেকদিন ধরে আমি নিজেও খুব খারাপ লাগছে আমার, জানো তো। শুধু কেমন মনে হয় যে ঠিকঠাক সব করেছি তো, মানে বাইরে গিয়েও শান্তি পায় না। কি যে রোগ ধরলো ভালো লাগে না, আমার নিজেরও বিরক্ত লাগছে। এরকম মনে হলো গ্যাসটা বন্ধ করিনি, আবার দৌড়ে এলাম গ্যাস, কিন্তু গ্যাস তো আমি বন্ধ করেছি, তা সত্ত্বেও মনে হচ্ছে যে আমি করি নাই। কি হলো বলো তুমি, ভালো লাগে না। বললাম তো গোপালকে শুয়েছি। আমি তো গোপালকে শুয়েছি ভাই, শুধু গোপালকে শুয়ে গেলাম, তাও মনে হচ্ছে যেন শোয়াইনি। কি যে হয় কি জানি। কি যে আমার একটা মনের রোগ হলো, কিচ্ছু ভালো লাগছে না। শুধু একটা কাজ করছি, মনে হচ্ছে না না ঠিক করিনি, আবার দেখি। এই কি যে হলো বলো দেখিনি, আমার তো কিচ্ছু ভালো লাগছে না।
শোনো, চিন্তার কিছু নেই, চিন্তা করো না। এটা একটা রোগ, এই রোগটার নাম হচ্ছে ocd।
সেটা আবার কি? সে তো কোনোদিন শুনি না ocd বলে কোনো রোগ আছে।
ocd রোগ হচ্ছে মানসিক স্বাস্থ্যজনিত একটা সমস্যা, যেখানে মানুষ একই ধরনের চিন্তায় বারবার আটকে যায়।
সে আচ্ছা, এই ocd কেন হয়?
যেখানে মস্তিষ্কের নির্দিষ্ট অংশে রাসায়নিক ভারসাম্যের গোলযোগ হয়। হরমোনের ঘাটতি হলে ocd রোগ হতে পারে, তবে শারীরিক নয় কিন্তু মানসিক কারণও আছে।
মানসিক কারণ আছে, সেটা আবার কি?
যেমন শৈশবের অত্যন্ত কঠোর পারিপার্শ্বিকতা আর পরিবারের কঠোর নিয়ন্ত্রণ, এইগুলো সব আরও কিছু আছে। এইসব কারণগুলো ওসিডির পিছনে বড় ভূমিকা রাখে।
আচ্ছা, আমি কি করে বুঝবো যে আমি ocd রোগে আক্রান্ত হয়েছি?
এই যে তোমাকে দেখছি দিনে 50 বার বারবার হাত ধুচ্ছ, বাজার যাচ্ছ আবার ঘুরে ঘুরে আসছো, তালা দিয়েছো কিনা দেখতে, আবার রান্নাঘরে বারবার ঘুরে আসছো, রান্নাঘরে বারবার ঢুকছো, গ্যাসটা অফ করেছো কিনা, বাজার যাচ্ছ আবার ঘুরে আসছো, এইসবগুলো দেখছি। এগুলোই ওসিডির লক্ষণ। ocd রোগের লক্ষণ হচ্ছে একই কাজ বারবার করতে যাবে, চিন্তা করবে যে ভুল হয়ে যায়নি তো, এইসব লক্ষণ। একই কাজ বারবার করতে যায়, মাথায় একটা খারাপ চিন্তা আসে, যদি কারো একটা ক্ষতি করে ফেলে, বা সে বাস্তবে করে না বা হয় না। চিন্তা করো না, ocd মানে পাগল হওয়া নয়। ocd রোগের চিকিৎসা করা যায়, এটা একটা মানসিক অবস্থা। দেখো, শরীরের যেমন রোগ হয়, ওষুধ খেলে ডাক্তার দেখালে সেরে যায়, এই ওসিডিতেও মানসিক অবস্থার একটা রোগ, এটা ডাক্তার দেখালে সেরে যাবে, এই চিন্তা করার কোনো দরকার নেই।
ঠিকই বলেছো তুমি। আমি তো ভাবলাম যে চিন্তা হয়ে গেছিল খুব, যেটা আমার বিশাল কিছু রোগ, আমার নিজেরই অস্বস্তি লাগে। তো যদি ডাক্তার দেখি ভালো হয়ে যায়, আমি নিশ্চয়ই ডাক্তার দেখাবো। তো দেখো তো কোন ডাক্তার আছে, এটা দেখিয়ে আমাকে সারাতে হবে। নাহলে পরে এই বারবার শুধু হাত ধোয়া, এই বারবার কিছু ঠিক ভুল করলাম না ঠিক করলাম, এরকম একটা মনের রোগ, এই ঠাকুর প্রণাম করছি তো করেই যাচ্ছি, মানে ভালো লাগে না, এরকম একটা সুস্থ লাগে না মনটা। তো কালকে দেখো তো ডাক্তার নাম লেখাও, আমি দেখাবো। এটা মনের একটা রোগ। যদি এরকম কারো দেখেন যে এরকম হচ্ছে, এরকম কেউ করছে বারবার, মানে এইসব কাজগুলো করছে যেগুলো বললাম, তাহলে অতি অবশ্যই ডাক্তারখানা একবার দেখাবেন, মানসিক যে ডাক্তার তাকে দেখাবেন, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এটার জন্য চিন্তার কোনো কারণ নেই। মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া মানে দুর্বলতা নয়, বরং সেটা নিজেকে ভালোবাসার অন্যতম প্রমাণ। সরাসরি ডাক্তারখানায় গিয়ে চিকিৎসা করুন, অতি অবশ্যই খুব তাড়াতাড়ির মধ্যে সুস্থ হয়ে উঠবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।